চিন্নিতে লবণ কম দিয়েছে নেক্সট কিৰে কি চবিসে কি তোৰ কি কই কি কবি ক নেক্সট আল্লাহ যদি কই ইলাহা ইল্লাল্লাহ তাহলে আল্লাহ আল্লাহ গিরিছে নাজুবিল্লা নাজু বিল্লে ভাই রে আলাই কিনি বুইছ লৈ আই খাই মৰি যায় এগুনো অত্যাচারে বাংলাদেশ শালি চলি যায় তই নেক্সট অবাধান হু অবাধান ও

আর গানদার ব্যবসার ব্যবসার আপনি কি শুননি নাই শুনিনি নয় শুনিনি আগুন আদায় করুন কারণ শূন্য হচ্ছে জান্নাতি দল এমন ধরে একবার দিন সিটি সত্রী সব আউট হয়ে যায় কি হয়েছে কথা বুঝতে শুনি বুঝি জান্নাতি দল আর বাকি দল কি আর হেগুম কি কেন দল কেন

力量能赞。